মোল্লাকে ভাঙড় ক্যানিংয়ের মানুষ একটা ক্রিমিনাল জানে, একটা বড় গুন্ডা জানে। আমি তো ভয় করছি, কাইজারকে মেরে দেবে না তো, কাইজারকে মার্ডার করে দেবে না তো। ও মার্ডার করানো হচ্ছে মাস্টার, খুন করানো মাস্টার। ওই ভাঙড়ে ক্যানিংয়ে যদি মমতা ব্যানার্জি যায়, শওকত মোল্লা ছাড়া অন্য কারো হাতটা ধরে বলে একে ভোট দেন, আমার মনে হয় ভাঙড় ক্যানিংয়ের মানুষ তাকেই ভোট দেবে। আর যদি মমতা ব্যানার্জি, অভিষেক, আরও 5-7 জন মন্ত্রী গিয়ে শওকত মোল্লার হাতটা ধরে দিতে বলে একে ভোট দেবেন, তো ভাঙড় ক্যানিংয়ের মানুষ এটা মেনে নেবে না। মানে শওকত মোল্লা ও এমন ওখানে বিদ্রোহী তৈরি করেছে, সন্ত্রাস তৈরি করেছে। আমি এই কিছুদিন আগে কাইজার তার অফিসকে ভাঙা হলো, তার অফিস থেকে তছনছ করে দেওয়া হলো। এ তো ওদের হয়নি, এবং শওকাতের বাড়ি থেকে হামলা করেছে, এই কাইজারের বাড়িতে যে হামলা করেছে, আমি তো ভয় করছি কাইজারকে মেরে দেবে না তো, কাইজারকে মার্ডার করে দেবে না তো। ভাঙড়ের মানুষ আশঙ্কা করছে। কিছু রাজনীতি তৃণমূলের নেতা, কাইজার আছে, ওইদিকে আরাবুল আছে, আরাবুলের বেটা আছে, এইদিকে জুলফিকার আছে, এ ধরনের মার্ডার করার প্ল্যান চলছে না তো। ভাঙড়ের মানুষ আশঙ্কা করছে এই 26 ভোটের আগে শওকত মোল্লার নির্দেশে এ ধরনের মার্ডার করে দেওয়া হয়, এটা আশঙ্কা করছে। তবে শওকত মোল্লা ও যত গাছই ডাল ধরবে সব ডাল ভাঙবে, যত ডালই ধরবে সব ডাল ভাঙবে, এটা আপনি শিওর থাকুন, 100% শিওর থাকুন। একটা সে কাইজার পার্টি করেনি, ছেড়ে দিয়েছে, বসে আছে, তার দলের নির্দেশ অনুযায়ী সে লড়বে। তারাই মানে এখানে একটা কাইজারকে একটা বার্তা দিতে চাইলো, পার্টিতে ঢুকতে পারো, ঢুকুনি। কেন কাইজারের মতন লোক, আরাবুলের মতন মানুষ, আর জুলফিকার আলী, জুলফিকার ভাইয়ের মতন মানুষ, ওরা যদি আবার পার্টিতে এসে যায়, তো শওকত মোল্লার পায়ের তলা মাটি যত সরে গেছে আরও সরে যাবে। ওই জন্য এরা একটা ভয়, শওকাতরা একটা ভয় ভীতি তৈরি করার জন্য একটা চক্রান্ত করছে বলে এটা ভাঙড়ের মানুষ মানে তারা মানে এ করছে, আশঙ্কা করছে।
তার মানে ভোট যত এগিয়ে আসবে সন্ত্রাস তত বাড়বে।
ভোট যত আগিয়ে আসবে ভোট যত আগে আসবে, ভাঙড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে, তত ভাঙড় ক্যানিংয়ের মানুষের মায়ের কোল খালি হবে বলে একটা আশঙ্কা করছে। কারণ শওকাত মোল্লাকে কোনো মতেই বিশ্বাস করা যাবে না। আমি আবার বলছি, শওকাত মোল্লাকে প্রশাসন তুলুক, তুলে জিজ্ঞাসা করা হোক রাজ্জাক খান মারা গেছে আর মানিক পায়েক মারা গেছে, এর জন্য দায়ী কে? ওকে আচ্ছা তাহলে ধুলাই দিতে বলুন, আচ্ছা করে ধুলাই দিলে আসল মার্ডার কেসের আসামি শওকাত মোল্লার মুখ দিয়ে বেরোবে, বেরোবে, বেরোবে। সব জানে, সব জানে, শুধু শওকাতকে ধুলাই দিলে সব বেরোবে। কেন ভাঙড়ের মানুষ আর ক্যানিংয়ের মানুষ একটা কথাই বলছে, শওকাত খুন করায়নি, মার্ডার করায়নি, ও মার্ডার করানো হচ্ছে মাস্টার, খুন করানো মাস্টার। ও যেমন তুলা। ভাঙড় ক্যানিংয়ের মানুষকে অনুরোধ করব, আপনারা সাবধানে চলাফেরা করবেন।